নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর বাংলার সিংহাসনে বসেন নবাব সিরাজদৌল্লাহ। ঔদ্ধত এবং অহংকারে মত্ত হয়ে তিনি ইংরেজদের রাজধানী কলকাতায় আক্রমণ করে একাধিক ইংরেজদের হত্যা করে মুর্শিদাবাদ ফিরে আসেন, অনেক ধনসম্পত্তি লুট করে। এমনটাই নিজেদের রচনায় জানিয়েছেন একাধিক ঐতিহাসিক। ঐতিহাসিকদের লেখায় সংক্ষেপে যে কথা বলা হয়েছে সেখানে অন্ধকূপ হত্যার কোনো বর্ণনা কিন্তু নেই। আসলে এই হত্যাকাণ্ড সেই অর্থে ইতিহাসের কোনো অংশই হতে পারেনি। মূলত ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মী জন হলওয়েল বর্ণনায় এই তথাকথিত হত্যাকাণ্ডের উপজীব্য। কিন্তু হলওয়েল সাহেব যা বলেছিলেন তা কি আদৌ বাস্তবসম্মত? নমস্কার, আমি বিপ্লব কুমার সিনহা, আপনি শুনছেন BKS Podfiles। আজকের এপিসোডে থাকছে এমন এক রহস্যময় হাড়িম করা ঘটনা যা বিস্তর প্রভাব ফেলেছে ঐতিহাসিক থেকে শুরু করে সাধারণ মানুষের মনেও। তখনও হয়নি পলাশির যুদ্ধ, বণিকের মানদণ্ড হয়নি রাজদণ্ড। 1756 সালে মারা গেলেন বাংলার নবাব আলীবর্দী খাঁ। পরবর্তীতে বাংলার মসনদে বসলেন তার দৌহিত্র সিরাজউদ্দৌলা। এদিকে কলকাতায় তখন সদ্য নির্মিত হয়েছে ফোর্ট উইলিয়াম। সিরাজের দূত পৌঁছায় ইংরেজদের কাছে, তার সোজা বার্তা ছিল ফোর্ট উইলিয়ামকে আর যেন না বাড়ানো হয়। কিন্তু নবাবের দূতের সঙ্গে দুর্ব্যবহার করে বসেন ইংরেজের রাজপুরুষ রজার ড্রেক। যদিও এই নিয়ে নানা মুনির কিন্তু নানা মত আছে। কেউ বলেন ড্রেক সাহেব নাকি নবাবের পত্র ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন তার মুখে। কেউ আবার বলেন এতটা বাড়াবাড়ি না করলেও খারাপ ব্যবহারই কিন্তু করেছিলেন। মধ্যে কথা, দূতকে অপমানের বিষয়টি কিন্তু ভুল নয়। এই খবর পেয়েই এক প্রকার মেজাজ হারিয়ে সৈন্য সামন্ত নিয়ে কলকাতা আক্রমণ করে বসেন বাংলার নতুন নবাব সিরাজদৌল্লাহ। 1756 সালের 16 জুন সিরাজের সঙ্গে ছিল প্রায় 30,000 সেনা। লাল দিঘির লড়াই দিন দুয়েকের মধ্যে হেরে পর্যদস্ত হয় ইংরেজ বাহিনী। যথারীতি ফোর্ট উইলিয়াম দুর্গের দখল চলে আসে বাংলার নবাবের হাতে। এমনকি কলকাতার নামও বদলে দেন নবাব, নাম রাখেন আলীনগর। আর এই পরেই ঘটে অন্ধকূপ হত্যা। মুজিবুর রহমানের অন্ধকূপ হত্যা রহস্য বই অনুযায়ী নবাব সিরাজদৌল্লাহ কলকাতা অধিকার করে 146 জন ইংরেজকে ফোর্ট উইলিয়ামের 18 স্কোয়ার ফুট পরিমিত এক ক্ষুদ্র কক্ষে সারা রাত বন্দি করে রাখেন। রাতারাতি তাদের মধ্যে 123 জনের শ্বাসরুদ্ধ হয়ে মৃত্যু ঘটে। ভারত ইতিহাসে এই নির্মম ঘটনার কথা কিন্তু খুবই বিরল। যদিও এই ঘটনার সমস্ত দাবি আসলে একজনের, তিনি হলেন জন হলওয়েল। ইন্ডিয়া ফ্যাক্টস নামের একটি বইয়ে এই নিয়ে বিশদ বিবরণ দিয়েছেন তিনি।
দৈর্ঘ্য 15 ফুট, প্রস্থ 18 ফুট। এইরকম ছোট্ট একটা ঘুপচি ঘরে কোনোভাবে 146 জনকে আটকানো সম্ভব? আসলে সিরাজের বিরুদ্ধে চক্রান্ত করার লক্ষ্য নিয়ে কিন্তু ইংরেজরা এমন গল্প ফেঁদেছিল কিনা, এমনটাও কিন্তু অনেক ঐতিহাসিক দাবি, অনেক ঐতিহাসিকদের দাবি। পরবর্তী সময়ে অক্ষয় কুমার মিত্রের সিরাজদৌল্লা গ্রন্থে প্রমাণিত হয় অন্ধকূপ বা এই অন্ধকূপের পুরো বিষয়টা আসলে সাজানো, আসলে পুরোটাই ছিল প্রপাগান্ডা। আদতে যা ঘটেছিল তা হলো পরিস্থিতি বেগতিক দেখে গভর্নর ড্রেক কিছু সৈন্য এবং কর্মচারীকে ফোর্ট উইলিয়াম দুর্গ থেকে নৌকোয় পালাতে সাহায্য করেন। যদিও হলওয়েল এবং আরও কিছু সৈন্য পালাবার পথ কিছু না পাওয়ায় আনুমানিক 30 ঘন্টা পর্যন্ত দুর্গ রক্ষা করে অবশেষে 20শে জুন নবাবের কাছে আত্মসমর্পণ করেন। পরবর্তীতে হলওয়েল নবাবের সঙ্গে দেখা করতে গেলে রমজান চলার কারণে নবাব দেখা করতে বারণ করে দেন। সেই রাতের মতো একটা ঘরে হলওয়েল এবং তার সঙ্গী সাথীরা বন্দী থাকেন। পরে তাদের মুক্তিও দেওয়া হয়। কিন্তু হলওয়েল নবাবের এই আচরণ কিন্তু ভালোভাবে মোটেই দেখেননি। এই কারণেই তৈরি হয় হলওয়েলের ষড়যন্ত্র তত্ত্ব, যার জেরে অন্ধকূপ হত্যার কাহিনী ছড়িয়ে পড়তেই, মানুষের মুখে মুখে এইসব কাহিনীগুলো ছড়িয়ে পড়তেই নবাবের বাহিনীর সঙ্গে সম্মুখ সমরে ইংরেজদের মৃত্যুবরণ করার ঘটনাকে বিকৃত করার উদ্দেশ্যেই এই মিথ্যা রটানো হয়েছে বলে অনেক ঐতিহাসিকদের দাবি। অন্ধকূপ হত্যার যে 123 জনের নাম মৃতের তালিকায় রাখা হয়েছিল, পরে দেখা গেছে যে তাদের মধ্যে কেউ কেউ দুর্গজয়ের আগে বা সেই সময় মারা যান, আবার কেউ কেউ পরবর্তী সময়ে ইংরেজ বাহিনীর সাথে যে যুদ্ধে, বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণও করেছিলেন। এভাবেই তৈরি করা হয়েছিল যে তালিকা, এমনটাই দাবি বহু ঐতিহাসিকবিদদের। আবার কেউ কেউ এমনও বলেন, যদি এমন কিছু ঘটেও থাকে তাহলে তা সিরাজের অজানাই ছিল। তবে সেই মতের দাবিদার বেশি জন নন। কেউ আবার বলছেন মৃতের সংখ্যাটাও বাড়িয়ে বলা। ওইটুকু ঘরে এমন কোনো হত্যাকাণ্ড ঘটানো হলেও এতজনকে হত্যা করার মতো পরিসর কিন্তু মোটেই ছিল না। তবে যত সময় গড়িয়েছে তত স্পষ্ট হয়ে গিয়েছে অন্ধকূপ হত্যা একটা সাজানো ঘটনা ছাড়া আর কিছুই না। আদৌ যা ঘটেনি তাকেই নিজের মনের মাধুরী মিশিয়ে রচনা করেছিল ইংরেজরা। কিন্তু মানতেই হবে, সেই ইতিহাস পুরোটাই মন গড়া হলেও তা এতদিনে টিকে গিয়েছে এর রোমহর্ষক বিবরণের জন্যই। এত বছর পেরিয়েও অন্ধকূপ হত্যা আলোচনায় উঠে আসে বারবার। দেখতে থাকুন BKS Podfiles। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।